সি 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 সি, এই যে গত বছর দইরা একটুটির মানুষের সারা বছর ধরে যাকাত দিলাম, একটা মানুষ আমার নাম কইছে, একটা মানুষ কয় না, সব দিকে মোহ সাল দিয়ে চুপ করে বয়ে রয়েছে। তাই এবার চিন্তা করছি একজনেরও লঙ্গি দিতাম না।
সারা বছর মাইকিং করে 10টা লঙ্গি দিছেন, এটাকে সারা বছর কইতেইব নাকি?
তো কইতো না, 10টা লঙ্গি কি মাং না, এ 10টা লঙ্গি দিছি, 10টা লঙ্গি যদি 10 গ্রামের লোক কইতো যে অমুকে যাকাত দেয়।
তাইলে এক কাজ করি, আমি মিডিয়ারে খবর দেই ভিডিও করার লেগা।
না না, তুই একটা স্টিমের ব্যবস্থা কর, স্টিমের মধ্যে সবার নাম লিখে যাবি, যার যার যাকাত দিবি তার তার নাম লিখে যাবি, যে সারা বছর ধরে আমার সুনাম করতে যে অমুকে যাকাত দিছে।
যেই টাকাতে স্ট্যাম্প কিনুন যাইবো ওই টাকা দিয়ে তো লঙ্গি কিনুন যাইবো।
বেশি লোকের দিতাম না তো, ওই হাতে গোনায় দুই চারটা লোকের দিমু যারা আমার নাম বইলা বেড়ায় যে আমি যাকাত দেই।
দিন দিন জায়গা দেওয়া বন্ধ করে দিছে, একটা মাসে লঙ্গি দেয় না, কাপড়ও দেয় না।
দুনিয়াতে একটা বালা মানুষও নাই, সব খালি দেহানের দান্দা।
কারে কইলি? এ মুরব্বী, গত বছর যে দুইটা লঙ্গি জাকাত দিছিলাম, কই আমার নাম তো কেউ কইলা না। যে একটা লঙ্গি জাকাত দিছি, আমি যে কইছিলাম পুরো এলাকা কয়ে বেড়াইতে যে অমুকে লঙ্গি জাকাত দেয়, কই কিছুই তো কইলা না। তাই ভাবছি এবারকার তোমার কিছুই দিতাম না।
ও মিয়া ভাই কি করেন? আর ইয়া হইছে ঈদের মার্কেট করছেন নি?
ঈদের কেনাকাটা না সাতার মাথা করছে, হেরে জাকাত দিলে না কেউ লই গপ মারে না। যাই হোক, একটা লোকের জাকাত দিতিব। গতবার একটা ফ্যান কিনা দিছিলাম, পুরো এলাকা আমার নাম কয়ে বেড়াইছে, বুঝছো? ওরে আজকে কিছু দিতিব, লর যাই দিয়াই। এই ক্যামেরা ঠিক আছে?
Okay boss, okay boss, okay boss.
সবকিছু দেখা যায় ক্লিয়ার? কষ্ট দেখা যায় তো? আচ্ছা, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে আমি আবার একটা New Funny video নিয়ে চলে আসলাম। এই যে দেখতেছেন আমার হাতে সেমাই চিনি, তো ওই যে আমার এক বন্ধু আছে ওই এলাকায়, তো ওরা আবার অনেক গরিব, তো ওকে আজকে আমি জায়গা দিতেছি। তো আপনারা দেখেন, দেখতেন, পাশে থাকেন আর সব আমার সাথে চলেন। সো গাইস, তো আমরা এখন চলে যেতেছি ওনাকে সেমাই চিনি দেওয়ার জন্য, তো আমার সাথে চলুন। সো গাইস, আমরা এখন চলে আসি স্পটে, তো আসতে থাকুন। হ্যাঁ ভাই, আপনি এখানে বসে আছেন কেন? আমরা যে আপনাকে কিছু দেওয়ার জন্য আমরা আসছি, জাকাত ফিতরা দেওয়ার জন্য আসছি, বুঝছেন? তো এই যে আপনি আমাদের এটা নিয়ে আমাদেরকে উদ্ধার করুন। এই যে নেন, এই যে দেখতে পারতেছেন আমি এখন একটা লোককে জাকাত ফিতরা দিছি, অনেক কিছু দিছি, সেমাই চিনি দিছি, ঈদের বাজার টাজার দিছি। লোকটা না খেয়ে মরছে, ঈদে বাজার কিছু করতে পারতেছে না, তো এখন ওনাকে আমরা জাকাত ফিতরা দিতেছি, বুঝছেন? তো ভাই দয়া করে আমাদের ইয়াগুলো গ্রহণ করুন। ভাই উঠুন উঠুন, আপনার সাথে দু একটা ছবি তুলবো আমরা এখন, দুটা তিনটা ছবি তুলবো। হে ভাই, আপনার তো এই শার্টটা নতুন, এটা পরে ছবি তুললেও হবে না, এটা ছিঁড়তেই বল।
এ ভাই আপনি কি করলেন? এটা আমার নতুন শার্টটা দিলেন? হ্যাঁ, এটা ঈদে বললাম আব্বা 50 টাকা দিয়ে গুলিস্তান মার্কেট থেকে কিনে দিচ্ছে এটা।
মাত্র 50 টাকা। আরে ভাই, আপনাকে আমি লন্ডন থেকে কিনে এনে দেবো, লন্ডন, লন্ডন, আমি লন্ডনের কাপড় কিনে আনছি আমি, বুঝছেন, আপনার জন্য। এটার দাম প্রায় 1.5 লাখ টাকা। আপনার জন্য একটা শার্ট কিনে এনেছি লন্ডন গুলিস্তান মার্কেট থেকে, বুঝছেন? ওইখানে বিমান দিয়ে আপনার জন্য একটা শার্ট কিনে আনছি, দেখবেন? ওটা আপনাকে এখন গিফট করে দিচ্ছি, দাঁড়ান নিয়ে আসতেছি। এই মিয়া, 50 টাকার শার্টের জন্য আপনি আমার জন্য চিলাচিলি করছেন। আপনি আমার স্টেজ জানেন? আমি দেখেন আপনার জন্য কানাডা থেকে শার্ট নিয়ে আসছি, কানাডা গুলিস্তান মার্কেট থেকে বিমান ভাড়া দিয়ে প্রায় 1.5 লাখ টাকা আপ ডাউন ভাড়া দিয়ে আপনার জন্য এই শার্টটা নিয়ে আসছি। আপনি আমার জন্য এই 50 টাকা শার্টের জন্য আপনি আমার জন্য হামদাম করে, আপনি জানেন আমার স্টেশন জানেন আমি কতজন মানুষকে জাকাত ফেতরা দিই, টাকার মানুষদেরকে জাকাত ফেতরা দিয়ে থাকি। আপনি জানেন আমার অ্যাসিস্ট্যান্টকে জিগান পায় আমি মাসে কত লাখ টাকা জাকাত দিই। ওই বলো না কেন, বলো ওকে বলো।
25 লক্ষ টাকা একজনকে গিফট করে। তুই কি রে বেড়া?
ওই শুনছেন, একজনকে 25 লক্ষ টাকা দিয়েছি গতবার ঈদে। আপনি আমার নামে এত বড় কথা 50 টাকা শার্টের জন্য। এই দেখেন আপনার জন্য একটা কানাডা থেকে নতুন শার্ট কিনেছি, এটা খোলেন। ওই আমার লন্ডনের নিউ সানগ্লাসটা দাও তো, ওকে পরিয়ে দিচ্ছি।
বস কোনটা 35 লাখ টাকাটা?
হ্যাঁ হ্যাঁ, 35 লক্ষ টাকাটা। ওয়াও ওয়াও ওয়াও, তোমাকে পুরো সিনেমার হিরোর মতো দেখা যাচ্ছে, দেখছো আমার মনটা কত বড়, আমি তোমাকে কত কিছু দিয়েছি এবারকার ঈদের জাকাত, তোমাকে এত কিছু। দাঁড়াও দাঁড়াও, আমার রোলেক্সের ঘড়িটা তোমাকে দিয়ে দিচ্ছি, দেখছো? এই দেখছো গাইস, দেখছো আমার হাতে রোলেক্সের ঘড়িটা এবং কি কানাডার 35 লক্ষ টাকার ঘড়িটা, এই সানগ্লাসটা ওনাকে দিয়ে দিচ্ছি। দেখো, হ্যাঁ দেখি তো ওনার হাতে কেমন লাগতেছে আমার রোলেক্সের ঘড়িটা। ওয়াও ওয়াও, পুরা নাইস, শাহরুখ খান, শাহরুখ খান ফেল তোমার কাছে, দেখছো গাইস, দেখতে পাচ্ছেন আমার রোলেক্সের ঘড়িটা এবং 35 লক্ষ টাকার সানগ্লাসটা এবং 1.5 লক্ষ টাকার শার্টটা ওনাকে দিয়েছি, আবার ওনাকে চাল ফাতরা অনেক কিছু দিয়েছি। তো এই ভাইটির মতো যদি আপনারাও আমার নাম করে পুরো এলাকায় ঘুরে বেড়াতে পারেন, তাহলে আপনাদেরকে এরকম আমি নতুন নতুন কালেকশন, নতুন নতুন জিনিস আপনাদেরকে জাকাত ফেতরা দেবো। তো দেরি না করে আমার নাম নিয়ে ছড়িয়ে পড়েন।
বস এত দেরি হলে কি হবে, ওকে তো দিতে হবে।
ও চলো চলো, আরো অনেক লোক আছে, একজনকে দিয়ে সময় নষ্ট করা হবে না। তো ভাই, আমাদের কাছে আমার জিনিসগুলো পাইয়া কেমন লাগছে আপনার কাছে?
খুবই ভালো ভাই, অনেক।
খুশি হয়েছেন ভাই? খুশি হয়েছেন?
জি ভাই, খুশি হয়েছি অনেক।
এই কাগজ তো এই রোলেক্সের ঘড়ি সানগ্লাস পেয়ে আপনি খুশি হয়েছেন?
জি জি
তো আমার জন্য দোয়া করবেন আর মানুষজনকে বলবেন যে আমি আপনাদেরকে অনেক টাকা দিয়েছি, তো ওটি সবাইকে বলবেন।
একটু ফানি ধরো।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে ভাই,
চলো এই অ্যাসিস্ট্যান্ট, চলো অন্য জায়গায় যেতে হবে।
বস ব্যাংকে থেকে শার্ট একটা কিনলেন 50 টাকা দিয়া, বেড়ার লগে চাপা মারলেন 35 লাখ টাকা। আর চশমা একটা কিনছেন ফুটপাতের থেকে 10 টাকা দিয়া, বেড়ার লগে চাপা মারছেন 25 লাখ টাকা দিয়া।
আরে বেটা, এটি যদি না কই তাহলে মানুষ আমার নাম বলে চলবে, আমার নাম বলবে, আমার নাম বলে ছড়াইতে হইব না যে আমি জাকাত দেই, এত টাকা খরচ করে ওনাদেরকে জাকাত দিছি, এটি দেখতে হবে না। সেমাই, চিনি, সানগ্লাস, রোলেক্সের গড়ি অনেক কিছু দিয়েছি, তো আমার নাম বলতে হবে না?
বস রোলেক্সের ঘড়ি না তো, ওইটা তো ওই ফুটপাতে থেকে পয়রা ছিল, এটা তো আপনাকে 10 টাকা দিয়ে দিয়েছে।
আরে বেটা, এটা কি রোলেক্সের গড়ি না কি করি? ওই সব গরিব ফকির নিয়ে ওরা কি জানবে? ওরা তো ওরকম ফকির নিয়ে ওরা রোলেক্সের গড়ি ওইসব জীবনে চোখে দেখেছে, বুঝোস নাই?
বস গরিবদেরকে এভাবে ঠকালে আপনার অন্য দিক দিয়ে কিন্তু চলে যাবে।
দাঁড়া দাঁড়া, একটা ফোন আইছে। হ্যালো, কি কস, কেমনে কি হইলো?
বস কি হইছে?
আরে বেড়া, আমার ফার্মের ব্যাগ মুরগি বিলে মরে গেছে গা।
আরে বস কিন কথা বস, ওই যে আপনি মাঝে লাগে চাপা মারছেন হেলিগে এমন হয়েছে।
চলো তাড়াতাড়ি যা দেখে আয়, তাড়াতাড়ি আয়, আয় দেখ। হাই হাই হাই, আমার 1.5 লাখ টাকার মুরগি মরে গেছে রে, আমি শেষ, আমি রাস্তার ফকির হয়ে গেলাম রে। আসলে আমাদের সমাজের মানুষ নিজের স্বার্থের জন্য সব পাগল হয়ে যাচ্ছে। তারা নিজের স্বার্থের জন্য যে কোনো কিছুই করতে পারে। গরিব মানুষদের ইমোশন নিয়ে খেলতেও দ্বিধাবোধ করে না। সো এভরিওয়ান, তো আপনারা এই যে যারা গরিব মানুষদেরকে যাকাত প্রদান করবেন, কেউ যেন কাউকে না দেখানো হয়। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যেন নেক্সট ভিডিও আসার সাথে সাথে আপনার ফোনে সবার প্রথম নোটিফিকেশন আসে ভিডিওর।